এবং সুকৌশলে, এটা ওনার একটা রাজনীতি, মানুষকে বিভ্রান্ত করার, মানুষকে ভয় দেখানো। যে ছাপ্পা রিগিংগুলো করতেন সেগুলো করা যাবে না, বিভ্রান্তি ছড়ানোর খেলায় মেতেছেন। এবং শুধু তাই নয়, যখন দেখছেন মানুষ বিভ্রান্ত হচ্ছে না, এবার আপনাদের চিরচরিত রাস্তায় হুমকি ধুমকিতে নেমে পড়েছেন। তা ওনাদের গায়ে লাগছে কেন? ওনারা কি চান নাকি বাংলাদেশিরা এখানে এসে থাকুক? ওনারা কি চান রোহিঙ্গারা এখানে এসে থাকুক? ওনারা কি চান যে যে মৃত ভোটাররা বিগত 10-20 বছর ধরে মারা গেছেন তাদের নাম থাকুক? প্রশ্ন হচ্ছে তাহলে আপনাদের সুবিধে কোথায় এটা থাকে? কোনো একটা কাজ দিন স্ক্যামে ভরিয়ে দেবে, ভোটার লিস্টও পেয়েছে, মনের আনন্দে ভরিয়ে দিয়েছে। মানুষকে মানুষের রায়টা দিতে দিন, তার মধ্যে তোলামূল বাহিনীর গুন্ডামি করার কোনো দরকার নেই।
তমোঘ্নদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
বিভিন্ন নেতা মন্ত্রী প্রথম থেকে তাদের নানা মন্তব্য ছিল, কিন্তু অবশেষে পশ্চিমবঙ্গে SIR হচ্ছে। আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আগরপাড়া গেছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলছেন কেন্দ্র সরকার ভাবছে কি যখন ইচ্ছা যাকে ইচ্ছা বাংলাদেশি ঘোষণা করে দেবে, যাকে ইচ্ছা রোহিঙ্গা ঘোষণা করে দেবে। কি বলবেন?
কেন্দ্র সরকার এরকম কিচ্ছু ঘোষণা করেনি। উনি বিভ্রান্ত করছেন, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন, তার কারণ যাতে ওনাদের ছাপ্পা রিগিং না রোকে। ছাপ্পা রিগিং করেন বলে উনি বড় বড় কথা বলছেন। গতকাল দেখলাম উনি SIR নিয়ে বড় বড় কথা বলছেন, প্রাণের কথা বলছেন। যে কোনো মৃত্যু দুঃখজনক, কিন্তু SIR এর জন্য কারোর প্রাণ যাবে না। একটা পঞ্চায়েত নির্বাচন করতে গিয়ে এই রাজ্যে 56 থেকে 60 জন মারা যান, সেখানে উনি কথা বলছেন। উনি মানুষকে বিভ্রান্ত করে ভয় দেখানোর চেষ্টা করছেন, উনি বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন এই কারণে যাতে ওনাদের ছাপ্পা রিগিংটা রোখা যায়, যাতে ছাপ্পা রিগিং বিজেপি রুখতে যেটা চাইছে, ওনারা চেষ্টা করছেন যাতে ছাপ্পা রিগিং করা যায়, ছাপ্পা রিগিং ওনারা করবেন, সেটা যাতে আটকানো না যায়। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে, গতকাল দেখলাম ফিরহাদ হাকিম বলছেন নাকি মেরে ঠ্যাং ভেঙে দেবো। আজকে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কি গাছে বেঁধে রাখবো না কি বলেছেন।
উনি বলছেন স্থানীয় যারা বিজেপি নেতা রয়েছে যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এবং এদেরকে বলবেন বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন গাছে বা পোস্টে।
আমাদের বাপ ঠাকুরদা কেউ রোহিঙ্গা নয় তো, তারা বাংলাদেশ থেকেও বাংলাদেশিও নয়, রোহিঙ্গাও নয়, কিছুই নয়। তো এইসব কথা অবান্তর। উনি যেটা করতে চাইছেন উনি বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন এবং সুকৌশলে, এটা ওনার একটা রাজনীতি, মানুষকে বিভ্রান্ত করার, মানুষকে ভয় দেখানো। এবং আপনারা যদি ভালো করে দেখেন, SIR তো হচ্ছে, আচ্ছা, এখানেই বলেছিল না এসআইআর হলে কি করে হয় দেখব, তারাই এখন কিন্তু সুর বদলে গেছে। দেখুন, সুর বদলে গিয়ে হয়েছে এসআইআর থেকে যেন কারোর ন্যায্য নাম বাদ না যায়। ন্যায্য নাম তো বাদ গেলে আমরাও তার বিরোধিতা করব। ন্যায্য নাম বাদ যাবে এটা কি কেউ বলছে? কেউ বলছে না। বিহারে তো এসআইআর হলো, কোথায় অভিযোগ আছে বলুন তো ন্যায্য নাম বাদ গেছে? ন্যায্য নাম বাদ যাবে না সেটা ওনারাও জানেন, কিন্তু বিভ্রান্ত তৈরি করে যতদিন টিকে থাকা যায়, ওনারা তো সিঁদুরে মেঘ দেখছেন, বুঝতে পারছেন কি হতে চলেছে। যে ছাপ্পা রিগিংগুলো করতেন সেগুলো করা যাবে না।
উনি বলছেন যে জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
এসআইআর সব জায়গাতে হচ্ছে এবং প্রত্যেকে তার রিকুইজিট যে কাগজ সবাই দেখাবেন। আচ্ছা, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার এত ভয় কিসের? সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না, সবাই বলছে হ্যাঁ কাগজ আমরা দেখাবো। কাগজ যদি থাকে দেখাবো না কেন? দেখাতে অসুবিধে কোথায়? শুধু আপনার এত ভয় লাগছে কেন আমি জানি না, তার কারণ আপনারা একটা বিভ্রান্তি ছড়ানোর খেলায় মেতেছেন। এবং শুধু তাই নয়, যখন দেখছেন মানুষ বিভ্রান্ত হচ্ছে না, এবার আপনাদের চিরচরিত রাস্তায় হুমকি ধুমকিতে নেমে পড়েছেন। আপনাদের মেয়র সাহেব বলছে গাছে কি ঠ্যাং নাকি ভেঙে দেবো। আমি তো বলছি কলকাতার বুকে আপনি ঠ্যাং ভেঙে দেখান একবার। প্রত্যেক অ্যাকশনের ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন হয়, মনে রাখবেন। আর আজকের দিনে কলকাতার বুকে ভারতীয় জনতা পার্টি দুর্বল নয়। তাই যদি মনে করে দেখেন মেয়র সাহেব যে আপনি বলবেন যে আমাদের ঠ্যাং ভেঙে দেবেন, আর আমরা সেটা বাড়িতে বসে বসে ভাববো যে ও হারে আমার ঠ্যাং ভেঙে দেবে আমি বেরোবো না। আমরা বেরোবো, আমাদের ক্যাম্পও হবে, এসআইআরও হবে। আপনার যদি আটকানোর ক্ষমতা থাকে আপনি আটকে নেবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের কেন্দ্রীয় মন্ত্রী, মানে একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আপনাদের অর্থমন্ত্রী সবার বাবা ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে কথা বলছেন।
উনি মানুষের বাপ ঠাকুরদা তুলতে ভালোবাসেন, উনি তোলেন। উনি আগেও শুভেন্দুবাবুর বাড়ির পাশে গিয়ে মিটিং করে শিশিরবাবুর নাম ধরে কুৎসিত কথাবার্তা বলেছেন। কোথাও গিয়ে আমাদের রুচিতে বাধে। রাজনীতি যখন করতে এসছি রাজনৈতিক আক্রমণ করব, কারুর বাবা ঠাকুরদা তুলে আক্রমণ করতে শিখিনি তো। তাই রাজনীতি, রাজনৈতিক রুচি, রাজনৈতিক দলের কালচারের মধ্যে তফাৎ থাকে।
উনি বলছেন আর কত রক্ত চান জ্ঞানেশ কুমার, আর কত রক্ত চান অমিত শাহ।
রক্তটা কোথায় দেখছেন আমি তো জানি না, রক্তাক্ত তো এনাদের হাত। একটা পঞ্চায়েত নির্বাচন করতে গেলে 60-70 জন মানুষ মারা যান। আচ্ছা একটা কথা বলুন, উত্তরপ্রদেশে নির্বাচন হয়েছে, আমরা জিতেছি।
বিরোধীরা অভিযোগ করছে না তো? আমরা তো রক্ত দেখতে পাচ্ছি না ওখানে, মৃতদেহ দেখতে পাচ্ছি না ওখানে। কর্ণাটকের নির্বাচনে আমরা হেরেছি, আমরাও অভিযোগ করিনি। তাহলে কেন পশ্চিমবঙ্গতে এটা হবে যে সেখানে নির্বাচন হলেই রক্তাক্ত হবে? এই কালচারটা ওনারা সিপিএম এর থেকে খুব সুন্দরভাবে ইমবাইব করেছেন, এখন নিয়ে সেটাতে প্রায় ডক্টরেটের লেভেলে চলে গেছেন।
আগরপাড়ার প্রদীপবাবুর মৃত্যুর জন্য তো জ্ঞানেশ কুমার এবং অমিত শাহকে দায়ী করছেন উনি।
দেখুন, একটা অবান্তর কথার না কিছু উত্তর হয় না। ওনারা যেটা করছেন, ওনারা একটা বিভ্রান্তি ছড়ানোর একটা সুকৌশলে আপ্রাণ চেষ্টা করছেন, মানে প্রাণপণ চেষ্টা হচ্ছে। মানুষ যখন বিভ্রান্ত হচ্ছে না, তখন ধমক, থ্রেট সবকিছু চলছে। এখন গাছে বেঁধে রাখা হবে, পা ভেঙে দেয়া হবে, মৃত্যু হবে, অনেক কিছুর ভয় দেখানো চলছে।
এসআইআর নিয়ে এত অসুবিধে কোথায়? এই ধরনের মন্তব্য কেন? কিসের ভয়?
এসআইআর নিয়ে ওনাদের ভয় একটাই, দেখুন ওনারা ডেড ভোটার, যারা ছেড়ে চলে গেছেন এই ভোটার, যে ভোটাররা ভুয়ো ভোটার বসিয়ে তো ওনারা যেতেন, এগুলোই তো হচ্ছে প্রক্সি দেওয়া হবে, রিগিং করা হবে, বা যারা লেজিটিমেট ভোটার নয়, আমরা বলছি যে কারুর নাম বাদ যাবে না যদি তিনি লেজিটিমেট ভোটার হন এখানকার, তিনি যদি ভারতবাসী হন, কারুর ভোটার বাদ যাবে না। আর প্রত্যেকটা মানুষের তাদের নৈতিক অধিকার, তাদের যে অধিকার রয়েছে ভোটাধিকার, সেটা থাকবে। যারা ভুয়ো ভোটার, যারা মারা গেছেন, যারা এখানে থাকেন না, যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গা, আমরা তাদের কথা বলছি। তা ওনাদের গায়ে লাগছে কেন? ওনারা কি চান নাকি বাংলাদেশিরা এখানে এসে থাকুক? ওনারা কি চান রোহিঙ্গারা এখানে এসে থাকুক? ওনারা কি চান যে যে মৃত ভোটাররা বিগত 10-20 বছর ধরে মারা গেছেন তাদের নাম থাকুক? প্রশ্ন হচ্ছে তাহলে আপনাদের সুবিধে কোথায় এটা থাকলে? মৃত ভোটাররা নাম কেন আপনারা রাখতে চাইছেন? কেন আপনারাও সোচ্চার হচ্ছেন না? সেটা তো ওনাদেরও সোচ্চার হওয়া উচিত যে কেন সেই মৃত ভোটারের নাম থাকবে, কেন এক একটা ভোটারের নাম দু জায়গায় তিন জায়গায় করে থাকবে? কালকে দেখলাম ওনাদের কোন এক বিধায়কের স্ত্রী, তার নাম দু জায়গায় রয়েছে, কি করে থাকতে পারে এটা? মানে কোনো কাজ স্বচ্ছভাবে করবো না, সবেতে জল, চাকরি প্রাইমারি চাকরিতে জল, বালি চুরিতে জল, সবেতে জল। কোনো একটা কাজ দিন স্ক্যামে ভরিয়ে দেবে। ভোটার লিস্টও পেয়েছে, মনের আনন্দে ভরিয়ে দিয়েছে। এখন যখন সেটা চেপে ধরা হয়েছে, এখন কত থ্রেট দেওয়া হচ্ছে। কেন কি মনে হয় ভারতবর্ষতে বহিরাগতরা এসে থাকলে খুব ভালো হয় নাকি বাইরের দেশের লোকেরা এসে?
আপনাদের তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলছেন 50-এ না হবে।
উনি অনেক কথা বলেন, তারপর আবার ভুলে যান। ওনাদের দলের লোকেরাও অনেক কথা বলেন। উনি এত কথা বলছেন, ওনার ডায়মন্ড হারবারে এসআইআর এর অবস্থা কি একটু দেখুন। ওনার ডায়মন্ড হারবারে কজনের সঙ্গে কজনের ম্যাপিং হয়েছে একটু দেখুন। ওনার ডায়মন্ড হারবার মডেল মানে তো থ্রেটের মডেল।
সেইখান থেকে বেরিয়ে এসে যাতে মানুষ ভোট দিতে চায়, আমরা সেটা চাইছি। মানুষ যাকে নির্বাচিত করবে সে মানুষের রায় যে কেউ মেনে নেবে। মানুষকে মানুষের রায়টা দিতে দিন, তার মধ্যে তোলামূল বাহিনীর গুন্ডামি করার কোনো দরকার নেই। এবং এই যারা বিএলএ রয়েছে, যারা বিএলও রয়েছে, তাদেরকে চমকানি ধমকানিটা বন্ধ করুন আপনারা।
আর সুজন চক্রবর্তী বলছেন যে নির্ভুল voter list এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে নাগরিকত্ব ঘোষণা করা নয়।
দেখুন, ওনাদের প্রবলেম হচ্ছে ওনারা আসলে কোন জায়গায় স্টিক করে থাকবেন নিজেরাই বুঝতে পারছেন না। ওনারা মানে একটা নিউট্রাল থাকার চেষ্টাতে ওনারা কোথাও গিয়ে আলটিমেটলি এই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকেই সমর্থন করে দিচ্ছে। তাই আজকের দিনে ওনাদের ভোট দেওয়াও যা, তৃণমূলকে ভোট দেওয়াও তাই।
ওনাদের আমলেও তো এসআইআর হয়েছিল, মানে 2002 সালে তো হয়েছিল।
ভুলে গেছেন তো সেটা, ওনাদের একটু স্মৃতিভ্রম হয়, ওনাদের একটু ব্রাহ্মী শাক না খাওয়ালে ওনাদের মনে আসে না সব। যে 2002 সালে এসআইআরটা যে ওনাদের আমলে হয়েছিল সেটা ভুলে গেছেন। তো আরো একজন ভুলে গেছেন, যখন যিনি ওখানে বলতেন চিৎকার করে করে এখানে বাংলাদেশিদের voter লিস্টে ভর্তি, তিনি আজকে বর্তমানে শাসকের জায়গায়। তো দুজনেই ব্রাহ্মী শাক না খেলে তাদের তো মনে পড়বে না ইতিহাসটা। কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না, আর ইতিহাস কাউকে ভুলতেও দেয় না। এক চরম জিনিস ইতিহাসের। ইতিহাসে যদি আপনি ভুল করেন, আপনার চোখে আঙুল দিয়ে বারবার ভুল দেখাবে। আপনি যদি ঠিক করেন, সেটাও বারবার চিৎকার করে বলবে আপনি ঠিক করেছেন। কিন্তু এনারা দুজনেই ভুলে গেছেন। এখন দুজনেই এসআইআরটা যেন একটা নতুন সাবজেক্ট হিসেবে খুলে পড়ছেন। এসআইআর আমরা আগেও বলেছিলাম হবে, এখন দেখতে পাচ্ছেন হচ্ছে। আর এসআইআর এর পরিণাম কি হবে সেটাও আজকের দিনে দাঁড়িয়ে বলে দিয়ে যাচ্ছি, যেটা সেটাই হবে। নিশ্চিন্তে থাকুন। যারা জোর করে, চুরি করে, ছাপ্পা রিগিং করে লোককে, এই যে শুনছেন না একজন মেয়রের ভাষা, মেরে নাকি ঠ্যাং ভেঙে দেবো, উনি বলতে পারতেন, ওনার যদি কোনো আপত্তি থাকতো উনি প্রপার ফোরামে গিয়ে কোর্টে গিয়ে কথা বলতে পারতেন, তো আদালতে যেতে পারতেন। উনি ধমকাচ্ছেন, একজন মেয়র একজন মন্ত্রী হিসেবে উনি ধমকাচ্ছেন মেরে নাকি ঠ্যাং ভেঙে দেবো। আপনার কাছে আমাদেরও বিনীত অনুরোধ রইল, আসবেন ঠ্যাংটা ভাঙতে, এটা আমাদেরও চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।